একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য যতটুকু প্রয়োজন সংস্কার, সেই সংস্কার করেই জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। তবে আমাদের বক্তব্য নির্বাচনের আগে, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে: জয়পুরহাটে মাওলানা রফিকুল ইসলাম খান। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, দেশ সংস্কারের ব্যাপারে জামায়াতের বক্তব্য একদম পরিষ্কার। একটি ফ্রি ফেয়ার নির্বাচনের জন্য যতটুকু প্রয়োজন সেই সংস্কার করে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। এরপর জাতীয় নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। জনগণের সরকার দেশ পরিচালনা করবে।
সংস্কারের ব্যাপারে আমাদের বক্তব্য খুবই পরিষ্কার। আমরা শুরু থেকেই যে বক্তব্য দিয়ে এসেছি, এখন আমরা সেই বক্তব্যে আসি। সংস্কারের ব্যাপারে আমাদের বক্তব্য হলো যে আমরা শুরুতেই বলে এসেছি, একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য যতটুকু প্রয়োজন সংস্কার, সেই সংস্কার করেই জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। তবে আমাদের বক্তব্য নির্বাচনের আগে, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে এবং এরপরে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। জনগণের সরকার দেশ পরিচালনা করবে ইনশাআল্লাহ। আরেকজন ভাই প্রশ্ন করেছিলেন, আপনারা আমাদের আমিরের জামাত লন্ডন থেকে ফিরে, আমিরের জামাত লন্ডনে গিয়েছিলেন ইউরোপীয় ইউনিয়নের একটি দাওয়াতে। সেখানে গিয়ে উনি ইউরোপীয় ইউনিয়নের সাথে মিটিং করেছেন এবং অনেকগুলি কমিশনের সাথে, সংস্থার সাথে উনি মিটিং করেছেন। ওনার ব্যক্তিগত প্রয়োজনে উনি লন্ডনে গিয়েছিলেন। ওখানে গিয়ে যেহেতু এক সময়ের সাবেক প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, আমরা একসাথেই আন্দোলন করেছি লম্বা সময়, উনি লম্বা সময় ধরে অসুস্থ, উনি লন্ডনে আছেন। সেখানে উনি সৌজন্যমূলকভাবে ওনার সাথে দেখতে গিয়েছেন, ওনার জন্য দোয়া করেছেন, এটাই আর কি। উনি ওখান থেকে ফিরে এসে খালেদা জিয়ার কবে ফিরবেন তা কিন্তু বলেন নাই। খালেদা জিয়া আশা করছেন যে এই এরকম একটা টাইমের মধ্যে আমি দেশে ফিরবো, এরকম একটা কথা উনি বুঝতে পেরেছেন, সেটাই উনি বলেছেন। স্পেসিফিক কোনো ডেট বা সময়ের কথা উনি বলেন নাই। ও মিটিংয়ে আমি ছিলাম, উনি যেখানে এই বক্তব্য রেখেছেন। আমরা জনগণ যদি আমাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে আমরা অমুসলিমদের ব্যাপারে আমাদের বক্তব্য খুবই পরিষ্কার।
অমুসলিমরা সবাই এই দেশের নাগরিক, আমরা মনে করি এদেশে কোনো সংখ্যালঘু নেই। একজন মুসলমান নাগরিক যে সুযোগ সুবিধা পাবে, একজন অমুসলিম নাগরিকও সেই সুযোগ সুবিধা পাবে। একজন অমুসলিম নাগরিক যে তার ধর্মীয় অধিকার পাবে, একজন অমুসলিম নাগরিকও তার সকল ধর্মীয় অধিকার পাবে এবং আমাদের সরকার সেটা নিশ্চিত করবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি নারীদের ব্যাপারেও আমাদের বক্তব্য খুবই পরিষ্কার। অনেকেই মনে করেন যে জামাত যদি ক্ষমতায় আসে নারীদেরকে ঘরের মধ্যে ঢুকায় ফেলবে, না, এটা মিথ্যা কথা। আমরা নারীদের জন্য আলাদা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ সবই থাকবে, কোনো কিছুই বন্ধ করা হবে না। মহিলারাও বিসিএস পরীক্ষা দেবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, অ্যাডমিন অফিসার হবে, ব্যাংকের ম্যানেজার হবে। মহিলারা তাদের স্বাধীনভাবে তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে ইনশাআল্লাহ ইসলামী রাষ্ট্রে। কাজেই অমুসলিমরা একে বলে মহিলারা ইসলামী রাষ্ট্র হলে আমরা যদি সরকার গঠন করার সুযোগ পাই, অমুসলিম নারীরা সবচেয়ে বেশি মর্যাদাবান হবে। আর আমরা একথাও বিশ্বাস করি, মহিলারা হলেন মায়ের জাতি। ইসলাম মায়ের জাতির মর্যাদা সবচাইতে বেশি দিয়েছে এবং মহিলারা সেটা পাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আমরা বাংলাদেশে অনেকেই প্রশ্ন করেন যে আপনারা প্রায়োরিটি কোনটা দিবেন, আমরা বলেছি আমরা বাংলাদেশকে আগামী দিনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ করব ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ যাতে শান্তিতে, সুখে শান্তিতে ব্যবসা বাণিজ্য চলাফেরা সব কর্মকাণ্ড শান্তিতে করতে পারে, এরকম একটি পরিবেশ আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কমিউনিটি সেন্টারে জামায়াতে ইসলামী জেলা শাখার উদ্যোগে এক শিক্ষা শিবির অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় জেলা জামায়াতের আমির ফজলুর রহমান সাইদের সভাপতিত্বে এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ নজরুল ইসলাম, বগুড়া অঞ্চল টিম সদস্য অধ্যাপক আব্দুর রহিম, অধ্যাপক নজরুল ইসলাম ও জয়পুরহাট জেলা সেক্রেটারি গোলাম কিবরিয়া মণ্ডল সহ অন্যান্যরা।